মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে সুন্দর সুন্দর এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন রোডসাইড মার্কেট থেকে। আর এখানে নেটের তারপরে বিভিন্ন ধরনের গজ কাপড় আপনারা এখান থেকে নিতে পারবেন। আর মাত্র দেড়শো থেকে দুইশো টাকা এখানে গজ শুরু হয়। আর বেশিরভাগ কাপড়গুলো দুইশো আড়াইশো টাকার মধ্যে আপনারা গজ পেয়ে যাবেন। আর এগুলো এত গর্জিয়াস ছিল আর সম্পূর্ণ নতুন কালেকশন ছিল এসবগুলো গজ কাপড়। আর যেহেতু সামনে ঈদ, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কালেক্ট করতে পারবেন। চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন বা সরাসরি এখান থেকে গিয়ে আনতে পারবেন। আর আমি ভিডিওর শেষে ওনাদের লোকেশন এবং ফোন নাম্বারটা দিয়ে দিব, স্ক্রিনের মধ্যে ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি আর এই গজ কাপড়গুলো কোনটা কত দাম আপনাদেরকে বলে দিই।
আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো গাউসিয়া মার্কেটের রোড সাইডে কিছু সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন এবং নিউ কালেকশন দেখাবো এগুলো। তো প্রথমে যে গজ কাপড়টা দেখিয়ে দিচ্ছি এটা হলো নেটের উপর কাজ করা একটা গজ কাপড়। আর এটার কালার হলো পাঁচটা কালার আছে না?
জি, পাঁচটা কালার হয়,
ওকে, এটার পাঁচটা কালার আছে। তো আমি প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কি কালার?
সাড়ে তিন হাত বহর।
হালকা জাম টাইপের মনে হয়। ভাই এটা কি কালার?
এটা বেগুনির মধ্যে কালারটা।
এটা হলো হালকা বেগুনির উপরে। পুরো কাপড়টা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি। যে কাজটা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো কাপড়টাতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, সুতোর কাজ। আর কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। তো আর এটা হলো ফুল কামিজের কাপড়। তার এটার কয় গজে কামিজ হবে ভাই?
এটা আপনার দুই গজে কামিজ।
দুই গজে ফুল হাতা কামিজ হবে?
জি, ফুলাতা কামিজ, ফুলাতা রং লং ড্রেস।
হ্যাঁ, দুই গজে ফুল হাতের কামিজ হবে। আর এগুলো গজ কত করে পড়বে?
এগুলো আমরা বিক্রি করতে যাবে তিনশো পঞ্চাশ করে। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য ছাড় আছে কিছু,
কত?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ওকে, যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও দেখে সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ করে গজ রাখবে। তো এটা আমি আর কিছু কালার দেখিয়ে দিচ্ছি, যেমন এই যে আরো কিছু কালার আছে, এই কালারগুলো একটু দেখিয়ে দেন। এখন যেটা দেখাচ্ছি এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটাও অনেক সুন্দর একটা গজ কাপড়। আর কাপড়টা কিন্তু সফট নেটের মধ্যে। এটা হলো ব্ল্যাকের মধ্যে, পুরো কাপড়টা খুবই সুন্দর, সাড়ে তিন হাত পানা। এই যে দেখেন কাপড়টা অনেক সুন্দর একটা গজ কাপড় এটা। আর এটা প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এটা হলো ব্ল্যাকের মধ্যে। তো এটাও গজ পড়বে অনলি আড়াইশো করে। আর তো আপনারা দুই গজের মধ্যে এগুলো কামিজ পাবেন। আবার চাইলে সাথে ইনারের কাপড়ও নিতে পারবেন মিক্স করে।
জি, ইনারের কাপড় আমাদের সাথেই পাবেন, আমাদের কাছে পাবেন।
আপনারা চাইলে ইনারের কাপড় এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর আমি ওনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারও দিয়ে দিব। তো এটার আমি কালারগুলো আরও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো পাঁচটা কালার, প্রথমত দুইটা কালার দেখিয়েছি, আর আরও এই যে তিনটা কালার, এটা হলো মিষ্টি কালার উপর, এটা হালকা আঙ্গুর কালার টাইপের উপরে এটা, আর এটা হলো গ্রিন কালার উপর।
কাজটা পালার হয়
পাঁচটা কালারই আসলে এক একটা এক এক রকমের সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা কালারই।
তো এগুলা দিয়ে জামা বা লেহেঙ্গা বা আপনারা যেটাই বানান এবং ব্লাউজ বানালেও খুবই সুন্দর লাগবে, কারণ পুরো গজ কাপড়টা অনেক সুন্দর।
গোল কামিজ মাঝে দিব সহ
তো এখন রেড কালার একটা কাপড় দেখিয়ে দিচ্ছি, এটা হলো অর্গানজার মধ্যে। এটাও খুবই সুন্দর একটা গজ কাপড়, মাকড়সা গজ কাপড়, মাকড়সা কাজ করা বলে এটাকে।
মাকড়সা নেট বলে এটাকে।
এটাও সাড়ে তিন হাত পানা, পুরো কাপড়টা খুবই সুন্দর, এই যে সুতোর কাজ করা। আর এই অফারটা কিন্তু ওনাদের সীমিত সময়ের জন্য, কারণ এই গজ কাপড়গুলো ওনারা তিনশো সাড়ে তিনশো টাকা করে সেল করে। এই যে এটা ফুল, এই যে এমব্রয়ডারি করা পুরো কাপড়ে। তো এটা গজ কত করে পড়বে?
এগুলো আমরা তিনশো পঞ্চাশ বিক্রি করি, সীমিত জন্য আপনার আড়াইশো টাকা রাখবেন প্রতি গজ।
ওকে, এটাও অনলি আড়াইশো করে রাখবে পার গজ। আর এটাও, এটা কয় গজে কামিজ হবে? এটাও এটা দুই গজে ফুল হাতা কামিজ হবে।
এটাও দুই গজে কামিজ একই বল।
আর এটা কিন্তু, আর প্রত্যেকটা কাপড়ই আসলে ওনাদের কালেকশনগুলো অনেক সুন্দর। আমি এখন আরও একটা গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্ল্যাকের মধ্যে ফুল এমব্রয়ডারি করা, পুরো গর্জিয়াস করে। দেখেন এটা দিয়ে কামিজ বা, আর এই গজ কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একদম গর্জিয়াস করা, গর্জিয়াস কাজ করা পুরো কাপড়ে কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এটা দিয়ে কামিজ বানালে খুবই সুন্দর লাগবে, একদম হেভি এমব্রয়ডারি। এটা গর্জিয়াস একটা কাপড়, এটা গজ পড়বে আড়াইশো টাকা করে। আর এগুলো কিন্তু জাস্ট আপনারা ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য, আর সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারগুলো। এই গজ কাপড়টা আসলেই কামিজ বা যেটাই বানান অনেক সুন্দর লাগবে, অনেক স্ট্যান্ডার্ড হবে। আর এটাও দুই গজে কামিজ হবে না?
জি, দুই গজে কামিজ হবে।
তাহলে এগুলো কি সাড়ে তিন হাত পানা?
জি,
ওকে, এগুলো সাড়ে তিন হাত পানা প্রত্যেকটা গজ কাপড়। একটু ফ্লোরার মধ্যে ওই গজ কাপড়গুলো। তো এখন আরো টিস্যুর মধ্যে কিছু গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ একটা দেখুন।
একটা একটাই দেখাই আপনাকে, এটা কালার হবে পাঁচটা।
ওকে, এটাও অর্গানজার মধ্যে অনেক সুন্দর একটা গজ কাপড়। এটা অর্গানজার মধ্যে ফুল, এটাও ফুল, এটা ডিজিটাল প্রিন্টের উপর ফুল করা না, ডিজিটাল প্রিন্টের উপরে যে সুন্দর করে ফুল বসানো, এগুলো কিন্তু সেলাই করা, উঠবে না এই গজ কাপড়গুলো।
জি, ডিজে প্রিন্ট হবে ফুল লাগানো, ফুলগুলো আপনার সেলাই করা।
এগুলো দিয়ে কামিজ বা ওড়না আপনারা শাড়িও বানাতে পারবেন। অনেক সুন্দর এই গজ কাপড়গুলো। এটা কয় গজ লাগবে কামিজে?
এটা দুই গজ লাগবে।
এটা দুই গজে হয়ে যাবে। আর এটা শাড়ি বানাতে ছয় গজ লাগবে। ওকে, শাড়ি বানাতে ছয় গজ লাগবে।
এটা কালার হবে পাঁচটা কালার হবে।
আর ওকে, এটা এটা পাঁচটা কালার হবে। আর এটা গজ কত করে পড়বে?
এইটা তিনশো পঞ্চাশ বিক্রি তিনশো রাখবো আপনার জন্য।
ওকে, এটা যারা অর্ডার করবেন সেক্ষেত্রে তিনশো করে পড়বে। এই যে দেখেন, আমি এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা পাঁচটা কালার আছে, এই যে প্রত্যেকটা কালার একটা থেকে এক একটা কালার অনেক সুন্দর। তো
জুতো পরে গেছে।
তো আর এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে এখানে। তো এখন আমি অফ হোয়াইট কালারের মধ্যে একটা দেখাবো। যে এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে ফুল এমব্রয়ডারি করা। যে এটা অর্গানজার মধ্যে না,
জি, অর্গান যাবো, এটা এটা অর্গান যাবো। এইটা সাড়ে তিন বহর,
এটাও সাড়ে তিন হাত বড় অর্গানজার মধ্যে।
দুই কেজি কাপি।
এটাও ফুল এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি করা আছে। এটাও খুবই সুন্দর। এটাও এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড একটা গজ কাপড়। এমব্রয়ডারি এটা অনেক সুন্দর। এটা দিয়ে আপনারা কামিজ বা জামা যে কোনো কিছুই বানাতে পারবেন, বা শাড়িও চাইলে বানাতে পারবেন। এটা গজ কত করে পড়বে?
এটা বেশি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা গজ, তিনশো রাখা যাবে।
ওকে, এটা গজ পড়বে তিনশো টাকা করে। আর এই কাপড়টা কিন্তু আসলে এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর অনলি দুই গজে এগুলো আপনারা কামিজ বানাতে পারবেন দুই গজ নিয়ে। আর ওনাদের কাছে বললাম যেহেতু ইনারের কাপড় আছে, আপনারা চাইলে এখান থেকে ম্যাচিং করে ইনারের কাপড়ও নিতে পারবেন। তো এখন সাদার মধ্যে আরও একটা গজ কাপড় দেখাচ্ছি।
এটা দুটো পাশে ক্যাটালগ করা।
এটা ফুল এমব্রয়ডারি করে, এটা অর্গানজার মধ্যে না, এটাও অর্গানজার মধ্যে, পুরো সাদার মধ্যে খুবই সুন্দর একটা গজ কাপড়।
জি, অর্গান যাবতে দুটো পাশে ক্যাটালগ করা।
আর এই যে দেখেন দুই সাইডে কিন্তু এরকম কাটওয়ার্ক করা আছে। এগুলো গজ কত করে পড়বে?
এগুলো তিনশো পঞ্চাশ করে বেশি, তিনশো রাখা যাবে।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশ করে ওনারা সেল করে। আপনারা যদি ভিডিও দেখে অর্ডার করেন সেক্ষেত্রে তিনশো রাখতে পারবে। আর কাপড়গুলো কিন্তু যেহেতু লাইটিং রোদের মধ্যে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, যেহেতু এখানে ওনাদের যে উপরে অতিরিক্ত রোদের জন্য ছাতা দিয়েছে, এই জন্য কালারগুলো হয়তোবা একটু লাইট ডিপ দেখা যেতে পারে, কিন্তু সরাসরি কাপড়গুলো আরো বেশি সুন্দর। তো এখন যে গজ কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এখন যে গজ কাপড়টা দেখাবো এটাও কিন্তু ফুল এমব্রয়ডারি করা পুরোটা। এই যে দেখুন ফুল এমব্রয়ডারি এবং সুতোর কাজ করা পুরো। এটা অর্গানজার মধ্যে একদম ফুল কাপড়ে এমব্রয়ডারি করা আছে। তো এইগুলো দিয়ে কিন্তু প্রত্যেকটা কামিজ বানালে অনেক সুন্দর লাগবে। আর এটাও কিন্তু সাড়ে তিন হাত পানা, এটাও দুই গজে কামিজ হবে না, ফুল হাতা দুই গজে কামিজ হবে।
জি, দুই কেজি কামিজ।
এটাও গজ পড়বে ভাই কত করে?
এগুলো তিনশো পঞ্চাশ করে রাখবো, তিনশো রাখা যাবে।
ওকে, এটা তিনশো করে রাখতে পারবে যারা ভিডিও দেখে অর্ডার করবেন। আর এই কাজ কাপড়গুলো আসলে ওনারা ওই হিসেবে অর্ডার করলে আপনাদের থেকে কমিয়ে রাখতেছে, কারণ এগুলো গজ আরো বেশিতে বিক্রি হয়।
এগুলো আমরা আরো বেশি বিক্রি করি খুচরা বাজারে।
আর এই যে কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। একদম অনেকে ভাববে যে একদম নর্মাল হয়তো বা অর্গানজার মধ্যে এমব্রয়ডারি করা, না, বাট এটা কিন্তু খুব ভালো মানের অর্গানজার মধ্যে এমব্রয়ডারি করা আছে। তো দুই গজে আপনারা এগুলো কামিজ বানাতে পারবেন। আর এই কাপড়টা কিন্তু আসলে অনেক স্ট্যান্ডার্ড হোয়াইটের মধ্যে। তো এখন আরও একটা গজ কাপড় দেখিয়ে দিচ্ছি, আমি ওনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটাও দেখিয়ে দিব।
আর পুরো দোকানে এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ওনাদের। আপনারা যারা এখানে আসবেন সেক্ষেত্রে এখান থেকে এসে দেখে নেবেন।
জলপাই কালার,
এখন যেটা দেখাচ্ছি এটা হলো চিকেন ফেব্রিক টাইপের না,
জলপাই কালার, মালটা খুবই সফট নরম, অনেক সফট।
এটা সফট, খুবই সফটের মধ্যে, অনেক সফট একটা কাপড়। এটা হলো জলপাইয়ের মধ্যে হোয়াইট কালারের উপর জলপাই কালার কাজ করা।
এটা সাড়ে তিন হাত বড়,
এটা গজ কত করে পড়বে?
এটা তিনশো টাকা গজ পড়বে।
এটা গজ পড়বে তিনশো টাকা করে। আর দুই গজে কামিজ হবে।
জি, দুই কেজি।
ওকে, দুই গজে কামিজ। আমি এখন ওনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দেখিয়ে দিব। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
জি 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 জি
ওকে, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এই যে ওনাদের। আপনারা চাইলে এই নাম্বারে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারবেন বা সরাসরি শপ থেকে এসে নিতে পারবেন। ওনাদের লোকেশনটা হলো সুবাস্তু মার্কেটের সামনেই একদম, এই যে এটা হলো সুবাস্তু মার্কেট, আর একদম সামনেই ওনাদের দোকানটা। লামিয়া ফ্যাশন বললেই হবে না, লামিয়া ফ্যাশন, লামিয়া ফ্যাশন বললে হবে।
জি।
তা আমি স্ক্রিনে ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, তো আপনারা চাইলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে এসে নিতে পারবেন এখান থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।